ফিতনাতুহুম ইল্লা আন ক্বালু ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন। স্পষ্ট করে ওই দিন কোনো অজুহাত খুঁজবে না, কোনো ধরনের দানাই ফানাই করবে না, কোনো ধরনের কোনো চল চাতুরি চালাকি না করে স্পষ্টভাবে বলবে ইল্লা আন ক্বালু, তখন স্পষ্ট করে তারা বলবে ওয়াল্লাহি রাব্বিনা, আয়া আমাদের রব, আপনার জাতের কসম করে বলছি, আপনার জাতের কসম করে বলছি, মা কুন্না মুশরিকিন, দুনিয়াতে আমরা মুশরিক ছিলাম না, দুনিয়াতে আমরা কাফেররা, দুনিয়াতে যারা শিরিক করত এরা বলবে যে আমরা আপনার জাতের কসম করে বলছি আমরা মুশরিক ছিলাম না। এর কি অর্থ? এর অর্থ হলো তিন রকমের। একটা হলো সমস্ত কাফের মুশরিক যারা, তারা ওই দিন যখন সব কিছু বাস্তবে দেখবে, দেখার পরে তাদের অন্তর থেকে দুনিয়ায় যা কুফরি ছিল এই কুফরি তারা বিদায় করে আল্লাহকে রব হিসেবে মেনে নিবে। দুই নাম্বার বিষয় হলো এই কাফের মুশরিক এরা সেদিনকার শাস্তির অবস্থা ভয়াবহতা দেখে বাঁচার জন্য মিথ্যা কসম করে বসবে। কথা বলতে আসছে, মিথ্যা কসম করবে, আল্লাহ আপনার জাতের কসম দুনিয়াতে মুশরিক ছিলাম না, বাঁচার জন্য আর কি। তিন নাম্বার বিষয়, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসীর মাযহারিতে, তাফসীর বাহরুল মুহিতে, এই দুই তাফসীরের কিতাবে এসেছে দুনিয়াতে স্বীকৃত মুশরিক না, অর্থাৎ পৌত্তলিক না, অগ্নিপূজক না, সূর্য পূজারী না, আল্লাহকে আল্লাহ হিসাবে মানে, রসুলকে রসুল হিসাবে মানে, তবে সাথে ইল্লাও মানে। সাথে কি মানে? আরে বুঝেন নাই? আছে না কিছু দরবারি, কিছু দরবারি যারা অমুক বাবার দরবারে যায়, তমুক বাবার দরবারে যায়, বলে যে এই আল্লাহ তো আছে, এদের মধ্যে আল্লাহ তাআলা অনেক কিছু দিছে, কি এরা সন্তান দিতে পারে, এরা ব্যবসায় উন্নতি দিতে পারে, এদের মানে এরা আল্লাহর স্থলে এমন একজন ব্যক্তির কাছে যাইয়া নত হচ্ছে যেই ব্যক্তিকে আল্লাহর যত গুণ ও সিফাত আছে এই ব্যক্তিকে তত গুণে গুণান্বিত মনে করে। আছে না? ঢাকা থেকে মান্নত করে ফকির নির্পোলা কোন সময় মসজিদে 2 টাকা দান করে না, কখনো মাদ্রাসায় 2 টাকা দান করে না, কিন্তু 10,000 টাকা গাড়ি রিজার্ভ করে শাহজালালের মাজারে যায় পোলা চাওয়ার লাগে। যদিও শাহজালাল রহমতুল্লাহ একজন আল্লাহর পাক্কা ওলি ছিলেন, তিনি এই রাস্তা করেন নাই, তিনি এই পথের লোক ছিল না, কিন্তু এমন লোক আছে কিনা যে ছেলে মান্নত করার জন্য শাহজালাল মাজারে যায়? আছে না? তারা এই ধরনের শিরিকের মধ্যে লিপ্ত, স্পষ্টতর শিরিক, স্পষ্ট শিরিকি কর্ম লিপ্ত। আশ্চর্য হয়ে যায়, এই ছোটখাটো নামি দামি কোনো মাজার না, ঠুনকা ফুনকা, এরপরেও ওদের উরুষে 10-12টা গরু হয়। আশ্চর্য লাগে। এমন লোক যে কখনো যাকাত দেয় না, হে মাজারে উরুষের সময় গরু দেয়।
তো এরা তো দুনিয়াতে, এরা কি অগ্নি পূজক? এরা কি মা দুর্গার পূজা করে? এরা কি কোনো মূর্তি পূজা করে? না, এরা আল্লাহকে আল্লাহ হিসাবে বিশ্বাস করে, কিন্তু আল্লাহর সাথে দুনিয়াতে কিসে ছিল? শিরিকের মধ্যে লিপ্ত ছিল। এটা যে তারা শিরিকের মধ্যে আছে সেটা মানতেও চায় না, জানতেও চায় না, মানতেও চায় না, জানতেও চায় না। এই লোকগুলার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, এরা সেদিন তাফসিরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি এটাই বলেছেন যে এই ধরনের লোকের ক্ষেত্রে এই আয়াত, যারা ওই দিন বলবে আল্লাহ আপনার জাতের কসম আমরা দুনিয়াতে মুশরিক ছিলাম না। আশ্চর্য বিষয় হলো কি, এই কথাগুলো তাদেরকে বুঝাইতে যদি আমরা যাই, তারা উল্টা আমাদেরকে ফিরাম দিবে। এমনি তো আমাদেরকে কত গালি দেয়, আমরা ওয়াহাবি, আমরা এই, আমরা সেই। আরে কেমনে বুঝাইলে যে বুঝবে আল্লাহ তাআলাই ভালো জানে। কিন্তু আসলে বুঝাইলেও বুঝবে না, কারণ তারা বুঝ নেওয়ার পক্ষে না। স্পষ্ট একজন আমাকেই বলছে, কয় কিয়াম করে বাবার দরবারে সেজদা করে যদি জাহান্নামে যাইতে হয়, আমি জাহান্নামে যাইতে রাজি আছি, তবুও আমি সেজদা করা বন্ধ করবো না। আছে না এই তরিকার কিছু লোক? বহু আছে। আপনার কাছে অবাক লাগলেও এটা বাস্তব। এমন বহু আছে, সে এতটাই মত্ত, এতটাই পাগল, বাবার দরবার যায় সেজদা করে জাহান্নামে যাইতে রাজি। আল্লাহ, এরা কসম খাইয়া বলবে আমরা মুশরিক ছিলাম না। আল্লাহ তাআলা কি বলবে দেখেন, উনজুর কাইফা কাযাবু আলা আনফুসিহিম। ও আমার হাবিব, সেদিন বলবে আল্লাহ তাআলা, দেখো দেখো হে হাশরের ময়দানের মানুষ, তোমরা সবাই দেখো এরা নিজেরা কিভাবে মিথ্যা কথা বলছে। আরে দুনিয়াতে তো মিথ্যা বলেছিস বলেছিস, আজকে ময়দানে মাহশরে এসে আমি আল্লাহ বিচারপতি, আমি আল্লাহ প্রধান বিচারপতি, আমার আদালতে এসেও তো মিথ্যা বলিস। উনজুর কাইফা কাযাবু আলা আনফুসিহিম, এরা নিজেদের সত্তার বিরুদ্ধে গিয়ে কিভাবে মিথ্যাচার করে। ওয়া যাল্লা আনহুম মা কানু ইফতারুন, দুনিয়াতে যাদেরকে তারা বড় ভাই মনে করত, দুনিয়াতে যাদেরকে তারা লিডার মনে করত, দুনিয়াতে যাদেরকে তারা উপাস্য মনে করত, দুনিয়াতে যাদেরকে মনে করত বাবা আমাকে তরাইবে, বাবা আমাকে জাহান্নাম পার করে জান্নাতে নিয়ে যাবে, দুনিয়াতে যেই মূর্তিগুলোকে, দুনিয়াতে যাকে মনে করত যে সে আমাকে ওই দিন পার করবে, আরে আসেনি? আপনি কি মনে করেন ওটা যদি আখেরাতে সুফল পাবে, আখেরাতে ভালো পাবে, এই আশায় তো খরচ করে, এই আশায় তো খরচ করে, নাহলে খরচ করে কার? কথা বুঝেন না? দুনিয়াতে যাদেরকে তারা মনে করবে যে তাদেরকে পার করবে, এরা সবগুলো ওই দিন হারিয়ে যাবে। সবগুলো কি? এরা মিথ্যাচার করবে, কসম খাইবে আল্লাহর নামে, আমরা দুনিয়াতে মুশরিক ছিলাম না। কিন্তু দুনিয়াতে যারা বলতো যে তোদের কোনো চিন্তা না, আমি তো আছি, বাবা তো আছে, পার করে দিবেনি যেমনি হোক, এটা হে বুঝবো, এদের কাউকে ওই দিন খুঁজে পাওয়া যাবে না।
দুনিয়াতেই তো পাওয়া যায় না, দুনিয়াতেই তো যায়। আজকে আপনি অমুকে আপনাকে ইশারা দিছে, ওরে পালাইয়া দে, পালাইয়া দিলে তোরে তোর যা দরকার সাপোর্ট দেওয়ার আমি দেবো না, হ্যাঁ, কিন্তু পালাইয়া দেওয়ার পরে যখন র্যাবের হাতে পুলিশের হাতে ওই বেটা ধরা খায়, ওই বড় ভাই আর পরিচয় দেয় কি? কেউ অমুক এই নামের কাউকে আমি কখনো চিনি না, শুনি না, নামে শুনি না, করতে গেছে যাও, এগুলো আমার প্রতিপক্ষ আমাকে গায়েল করার জন্য। দৃশ্য এমন না? দুনিয়াতেই তো এমন। ময়দান মাহশরে ওই বাবা করতে গেছে দেখা দিব, যখন বাবা নিজে চেঁচার তলে থাকবো, ভালো না হলে আর কি। আল্লাহ, এরপর আল্লাহ তাআলা বলেন ওগুলো কিচ্ছু ওই দিন থাকবে না, কিচ্ছু থাকবে না। ওয়ামিনহুম মান ইয়াসতামিউ ইলাইক, কাফেররা দলে দলে আইসা আপনার দরবারে কোরআনে কারীম শুনে। আবু জাহেল আসে, উতবা, সাইবা সব কিছু সবাই আসে কোরআন শোনার জন্য, শ্রুতি মধুর আপনার জবান থেকে শোনার জন্য আসে। ওয়াজআলনা আলা কুলুবিহিম আকিন্নাতান আন ইয়াফকাহুহু ওয়া ফি আযানিহিম ওয়াকরা। বলে এরা তো কোরআন আপনার জবানে শুনে, কিন্তু মানার জন্য শুনে না। কিসের জন্য শুনে না? হ্যাঁ, দেখেন আমরা যখন বিভিন্ন এলাকায় মাহফিল করতে যাই, সবাই মাহফিলে আসে, সবাই কি মানার জন্য আসে? কেউ আসে যে আজকে চল। ও আমি যখন একবার ব্রাহ্মণবাড়িয়া গেলাম, কিছু লোক আসছে, আইসা আমাকে বলতেছে, ব্রাহ্মণবাড়িয়া না, কিশোরগঞ্জের নিকলিতে গেলাম, আমি আলোচনা করছি প্রায় 1.75 ঘন্টা। আলোচনা করার পরে কিছু লোক এসে বলতেছে, ও হুজুর আমরা আইছিলাম কই শুনছি এখানে নাকি একজন ওয়াহাবি হুজুর আইব, দেখি ওয়াহাবিরা কি আলোচনা করে, কি কয়, এরা তো নবীর দুশ্মন, এরা তো আল্লাহর দুশ্মন, এরা তো কোরআনের দুশ্মন, আইসি একটু শোনার জন্য, দেখি আপনার আলোচনাটা কেমন। এখন আলোচনা শুনিয়া তো আপনাকে নবীর দুশ্মন মনে হয়নি। তার মানে সবাই কি মানার জন্য আসে? এরা আসছে মূলত স্বীকার করছে, এরা আসছে হলো ওয়াহাবিরা কি আলোচনা করে শোনার জন্য, মানে মানার জন্য আসে নাই, আইসে ওয়াহাবিদের ধরার জন্য। তো নবীজির দরবারে তারা কোরআন শুনতে আসতো নবীজির কথা মানার জন্য না, আসতোই হলো এই শুনতে তো শুনতে ভালো লাগে, আর আজকে কি কি কইছে এগুলা থেকে কোনো ফাঁক ফোকর বাহির করা যায় কিনা, এগুলা শুনে এগুলা থেকে ফাঁক ফোকর বাহির করে সাধারণ মুসলমান যারা ইসলাম গ্রহণ করছে এদের কাছে যায় কি ও তুমি মুহাম্মদ আজকে এটা কইছে, কালকে ওটা কইছে, কত কিছু এবার শুরু করছে। আল্লাহ তাআলা বলে এরা যে মানবে না আমি আল্লাহ তো জানি, এই জন্য তাদের অন্তরের মধ্যে পর্দা ঢেলে দিছি। তাদের অন্তর কি দিয়েছি? পর্দা ঢেলে দিয়েছি। কুলুবিহিম আকিন্না আন ইয়াফকাহুহু, যাতে তারা আর বুঝতে না পারে। ওয়া ফি আযানিহিম ওয়াকরা, তাদের কানের মধ্যে মোহর মারিয়ে দিয়েছি, তাদেরকে আমি বধির বানিয়ে দিয়েছি, তারা এখন আর কোরআনের মর্মার্থ সহ শুনে না। ওয়া ইন ইয়ারাউ কুল্লা লা ইউমিনু বিহা, এদেরকে যদি আমি সমস্ত নিদর্শন তারা যা চায়, এটা তারা মাঝে মধ্যে বলতো, এই মুহাম্মদ, এই বলতো আমার হাতের মধ্যে কি আছে, কইতে পারলে আমি মুসলমান হব। আচ্ছা, একটু আগে আমি হাতে কি ঢুকাইছি, হঠাৎ করে আপনি ওই দিক থেকে হাতে কিছু একটা ঢুকাই আসছেন, আমার বাপের ক্ষমতা আছে বলার? নবীজি সব সময় দিলের মধ্যে একটা তামান্না আর আকাঙ্ক্ষা থাকতো যে আহ, আমার একটু বলার কারণে যদি লোকটা মুসলিম হয় চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচবে। নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আপনি একটু জানাইয়া দেন না। তো নবীজি আল্লাহর পক্ষ থেকে তো ওহী প্রাপ্ত। এই লোকটা এসে বলতেছে আমার হাতে কি আছে, যদি বলতে পারো তাহলে আমি মুসলিম হব। তো নবীজি বললেন, আচ্ছা কি আছে আমি বললাম না, তোমার হাতে যে জিনিসটা আছে ওই জিনিসটা যদি আমি যে নবী, আমি যে আল্লাহর রসুল, এটা যদি সাক্ষী দেয় তুমি মানবা? এটা আরো বেশি আশ্চর্যজনক না? হাতে কি আছে অন্তত আন্দাজ তো করা যায়, যদি পাথর থাকে পাথর এখান দিয়ে ঠেলে থাকবে, ওখান দিয়ে ঠেলে থাকবে, একটা আন্দাজ করে একটা না একটা বলা যায়। কিন্তু হাতের ভিতরে যে এই জিনিসটা আছে, এই জিনিসটা যদি নবীজি মুহাম্মদকে রসুল হিসেবে সাক্ষী দেয়, ওটা আরো বেশি অবাক করে না? নবীজি বললেন, ও আমার ভাই শোনো, তোমার হাতের ভিতরে কি আছে আমি দেখি নাই, তোমার হাতের ভিতরে কি আছে আমি জানি না, আমার মাওলা যদি না জানায় আমি জানবো না, তবে তোমার হাতের ভিতরে যেই জিনিসটা আছে এই জিনিসটা যদি আমাকে রাসূল হিসেবে সাক্ষী দেয় মানবা? তো হ্যাঁ, অবশ্যই মানবো। তখন বললেন, ও হাতের ভিতরের বস্তু তুমি কি আমি জানি না, তুমি একটু সাক্ষী দিয়া দাও এই জমিনে আমি কে, আমার পরিচয়টা তুমি দিয়া দাও। হাতের ভিতরে ওই পাথরের কঙ্কর থেকে আওয়াজ আসতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। তিনবার সাক্ষী দিলেন। ওই পাথর বলতেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ তাআলার রাসূল। তিনবার যখন সাক্ষী দিল, এই ব্যক্তি পাথরটা ছুঁড়ে ফেলে বলতেছে, আরে মুহাম্মদ এত বড় জাদুকর, পাথরের জড় পদার্থের মধ্যেও তার জাদু শুনে। কারণ কি এটা বলা? একটাই কারণ, হেদায়েত পাবে। আল্লাহ তাআলা সেটা বলতেছেন, আমি যদি এদেরকে সব ধরনের নিদর্শন দিই, লা ইউমিনুনা বিহা, এরা ঈমান আনবে না, কারণ ঈমান আনার চিন্তা ফিকিরই তাদের নাই। হাত্তা ইযা জাউকা ইউজাদিলুনাকা ইয়াকুলুল্লাযীনা কাফারু ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন। বলে যখন এই আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান ইবনে হারব এরা ওয়ালিদ ইবনে মুগীরা, এরা সবাই নবীজির দরবারে কোরআন শুনতো। শোনার পরে একটু মাঝে মধ্যে কি রে, এই আগের যুগের ওই কাহিনী, ওই আসহাবে কাফের ঘটনা, এইগুলো তো আমরা জানি না রে, আমাদের সমাজে তো কেউ জানে না, মুহাম্মদেরও তো জানা কথা না, কারণ মুহাম্মদ তো কোথাও পড়তে যায়নি, কখনো পড়ালেখার জন্য কোনো গুরুর কাছে যায়নি, কোনো বিজ্ঞানী, কোনো বিদ্বান ব্যক্তির নিকট যায়নি, মুহাম্মদ এত কিছু কেমনে জানে? নিশ্চয়ই আসলে আল্লাহর পক্ষ থেকে আসে। তখন এরা সবাই মিলে নজর নামক একজন ব্যক্তি, আরবের মধ্যে বিখ্যাত ফুতিওয়ালা, বিখ্যাত কাহিনীওয়ালা। আগের যুগে আমাদের বাচ্চারা কিচ্ছা শোনার জন্য দাদাদের কাছে যেত না, কিচ্ছা শুনতে, বিভিন্ন কিচ্ছা কাহিনী এগুলা শোনার জন্য এই নজরের নিকট গেল। আচ্ছা বলতো, এই মুহাম্মদ এগুলা কয় আসলে কি বাস্তব? শুনে তো মনে হয় সে আসলে নবী। আসলে ওই বেটা এদেরকে পানি পড়াতে, আরে না না শোনো, আমি তোমাদেরকে যেরকম কিচ্ছা কাহিনী কই, মুহাম্মদের এগুলা সব হলো আগে যুগের এইসব কিচ্ছা কাহিনী। ব্যাস, এই কথায় তাদের হেদায়েতের রাস্তাটা বন্ধ হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুল্লাযীনা কাফারু, এই কাফেররা বলে, ইন হাদা ইল্লা আসাতিরুল আউয়ালিন, এগুলো হলো আগের যুগের মানুষের বাপ দাদাদের কিচ্ছা কাহিনী, অতএব তোমরা এগুলা শুনতেও যাইও না, এগুলা শোনার দরকার নাই, এগুলা মানারও দরকার নাই। ওয়াহুম ইয়ানহাউনা আনহু ওয়া ইয়ানআউনা আন, এই কাফের এরা শুধুমাত্র নিজেরা মানত না এমন না, বরং নিজেরা তো মানত না, অপরকে মানতে বাধা দিত। নিজেরাও মানত না, অপরে মানতে যেন না পারে সেইভাবে বাধা দিত। ইউহলিকুনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আমাদের সমাজে কিছু মানুষ আছে, বিশেষ করে যাকাতের ক্ষেত্রে আর হজের ক্ষেত্রে এরা নিজেরা তো পালন করে না, অন্য কেউ পালন করতে দেয় না। কি করো তো মাদ্রাসায় কত টাকা দিবে? মাদ্রাসায় দিবে? হ্যাঁ, ছিল না। হুজুররা আছে শুধু খানার থালে আসেনি এমন কথা কয় না। কিছু লোক আছে এরা দান সকে কয়, গরিব গরিব করে কিছু খাওয়াবো, গরিব করে খাওয়াবে মেয়া, ওরা তোমাদের থেকে ভালো আছে। ব্যাস, নিজে তো খাওয়াই না, আরেকজন খাওয়াইতে চাইছে তারা কি করছে? বাধা দিয়ে দিছে। হজ করবো, এই বেটা তুই হজ করবি, তোর এখনো হজের বয়স হয়েছে, হজ করে রাখতে পারবি? বুঝেন নাই? হজটা এমন একটা বিশাল বোঝা, এটা পকেটে রাখতে হইব নয়তো বা কাঁধের মধ্যে রাখতে হইব না, এটা রাখবার বয়স হয়েছে তোর এখনো। মানে কি জানেন, তুই এখন মিথ্যা কথা কইতেছিস, কইতে থাক, হজ করে আসলে তো মিথ্যা কথা কইতে পারবি না, তুই ভালো হয়ে যাওয়া লাগবে। তুই এখন মিথ্যা কথা কইতেছিস, কইতে থাক 60 বছর পর্যন্ত। 59 বছরের সময় আজরাইল এসে যদি কয়, চল কবরে, ফিরে যদি কবরে নিয়ে যায়, বুঝেন নাই? আসেনি সমাজে এমন মানুষ, তুই এই বয়সে উমরা যাবি, বাইক দিলে বেটা তোর ওখানে যাওয়ার বয়স হয়েছে? হ্যাঁ, আল্লাহ, আহা, এই স্বভাবটা মুসলমানদের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন ওয়ায়ানহাউনা আনহু ওয়ায়ানআউনা আন, এদের স্বভাব হলো এরা নিজেরাও করবে না, আরেকজনকেও করতে দিবে না, বাধা দেয়। তো এটা করে কি হলো? ওয়া ইন ইয়াহলিকুনা ইল্লা আনফুসাহুম। ও ভাই, যারা এখন আপনারা উপস্থিত আছেন, আগামী সপ্তাহ পর্যন্ত কে কে থাকবেন হাত তোলেন তো? গ্যারান্টি আছে কারো? গ্যারান্টি আছে কারো? এই যে এই লাইটটার গ্যারান্টি আছে, তার মালিক তাকে যখন মার্কেটে লঞ্চ করে, মার্কেটে সাপ্লাই দেয়, তখন একটা গ্যারান্টি কার্ড দিয়ে দেয়, 6 মাসের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি। এর মধ্যে যদি নষ্ট হয়ে যায়, আসবা আরেকটা নতুন লাইট ফেরত দিয়ে দিব। গ্যারান্টি আছে না? আপনারা ফেরত আনছেন? খুব কম। কারণ ওই মালিক এটাকে এমন ভাবে বানাইছে যে এটা 2 বছরের আগে নষ্ট হইতে পারে না, কুচি 2-4টা হলে ওটা আবার ফেরত দেয়। তবে ফেরত দিয়ে আপনারা আনলেও অধিকাংশ সময় 2 নাম্বারই করে আনছেন। দোকানদারের সাথে খাতির আছে, দোকানদার ব্ল্যাঙ্ক দিয়ে দিছে, তারিখ লেখা দেয় নাই, এবার 3 বছর পরে যাইও আপনি ব্ল্যাঙ্ক নিয়ে আসছেন। এরকম হতে পারে অনেক সময়, এটা হারাম, জায়েজ নেই সম্পূর্ণরূপে। কি এই কথা বুঝেন নাই? জায়েজ হবে? হ্যাঁ, জায়েজ হবে না, খবরদার। কারণ কোম্পানি মালিকের পক্ষ থেকে 1 বছরের গ্যারান্টি দেওয়া, আপনি বলে দিবেন ভাই তোমার সাথে আমার যতই খাতির আছে, তুমি আমাকে এখানে ডেট লিখে দাও। কারণ ও দোকানদারে কয়ে দেয়, নিয়ে যান, যখনই নষ্ট হয় অসুবিধা নাই, নিয়ে এসেন, দিয়ে দিবনি আরেকটা। কারণ হের তো লস নাই, দোকানদার তো লস নাই, লস তো কার? মালিকের। 2 বছরের পরে 1 বছর যেটা গ্যারান্টি, ওই গ্যারান্টির পরে দিলে এটা লস হচ্ছে কার? মালিকের। আপনি আরেকজনের হক নষ্ট করলেন। কিন্তু ভাই আমার আর আপনার কোনো গ্যারান্টি আছে? গত সপ্তাহে আপনারা খেয়াল করছেন কিনা, তাফসিরের শেষ দিকে এখানে একটা লোক ঢুকছে, মাইনুদ্দিন নাম, অ্যাবনর্মাল ছিল, আমাদের মতো স্বাভাবিক মানুষ না, সে একটু অ্যাবনর্মাল, মানে যেটাকে আমরা পাগল বলি আর কি, যদিও পূর্ণ একদম পুরো ওইরকম পাগল না, কিন্তু সে অ্যাবনর্মাল, তেমন সংসার টংসার বুঝে না। এখানে সে কিন্তু প্রায় সময় আপনারা খেয়াল করতেন কিনা, আমি তো জানতাম, আমি দেখতাম এই তাফসিরে এসে শেষে এই পিছনে ওয়ালের সাথে হেলান দিয়ে বসে থাকতো। আজকে সেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আজকে মারা গেছে। আমি জুমা পড়ে যাইয়া তার দাফনের পরে দোয়া করে আসলাম। এর আগের সপ্তাহে আমাদের রেজাউল ভাই সবসময় তাফসিরে থাকতো, জুমার নামাজে সবার আগে থাকতো, নীরব প্রকৃতির মানুষ ছিল, নাম হিসেবে কেউ চিনে না, চেহারা দেখলে আপনারা সবাই চিনবেন। কিন্তু এই লোকটা হঠাৎ করে পরের সপ্তাহ, আগের সপ্তাহ নামাজ পড়ে গেল, পরের সপ্তাহ লাশ হয়ে কবরে চলে গেছে।
কোনো গ্যারান্টি আছে? আমাদের কোনো গ্যারান্টি? এই জন্য ভাই, যারা হজে যাওয়ার, উমরা যাওয়ার খেয়াল, যারা যত নেক আমল করার খেয়াল করে ফেলেন, করে ফেলেন। আমি তো আহারে এইভাবে বলি ভাই, এই যে হজের জন্য যারা নাম নিবন্ধন করছে, এবছর যদি যাইতে নাও পারে, সিরিয়াল পায় নাই বা কোনো কারণে যায়নি, যেতে পারেনি, সে মারা গেলেও অন্তত আল্লাহর কাছে বলতে পারবে, আল্লাহ এই দেখেন আমার হজের এই যে লিস্ট, এই লিস্টে আমার নাম, আমি যাইতে পারিনি, এটা প্রসেসিং এর কারণে, গভর্নমেন্ট, সৌদি গভর্নমেন্টের কারণে আমি যাইতে পারিনি, নতুবা কিন্তু যাওয়ার জন্য পুরো প্রস্তুতি নিছি। আল্লাহ তাকে হয়তো হজ না করার যে চেঁচা, এই চেঁচা থেকে আল্লাহ বাঁচাইবে। কিন্তু আপনার সামর্থ্য আছে, আপনি নিবন্ধনও করলেন না, গেলেনও না, চেঁচা বাঁচবে না, চেঁচা থেকে রক্ষা নেই। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আমাদের বোঝার তৌফিক দান করেন। কিভাবে বললে।